আমাদের গ্রুপ বাবুর্চিহাট আয়োজিত মিষ্টির ম্যাজেস্টি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল শোভাবাজার রাজবাড়িতে গত আটই আগস্ট। আর ওই দিনই আমরা সমস্ত প্রতিযোগীর হাতে এই রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব পালন করেছি। যেটা বলতে আসা সেটা হলো, এই রাখিগুলো আমাদের কাছে খুব স্পেশাল, কারণ এই রাখিগুলো বানিয়েছিল স্পেশালি এবলড চাইল্ডরা, যারা সংবেদন নামক এনজিওর সাথে যুক্ত। তোমরা অনেকেই জানো যে এই সংবেদনের সঙ্গে আমরাও যুক্ত হয়ে নানান সামাজিক কাজকর্ম করবার চেষ্টা করে থাকি। প্রতি বছরের মতো এবারেও বাচ্চারা সব রাখি নিজের হাতে বানিয়েছে, আর সেই রাখিগুলো আমরা সকল স্তরের মানুষের কাছে পৌঁছে পৌঁছে দিতে চেয়েছিলাম এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে। আর আমাকে এখানে দেখছো, আমি তাদেরই কাজকর্ম সব এক্সপ্লেন করছিলাম আমাদের সকল মেম্বারদের কাছে। সংবেদন গত পঁচিশ বছর ধরে specially abled child, blind child এবং স্ট্রিট চিলড্রেনদের নিয়ে কাজ করে চলেছে। আমরাও সবসময় চেষ্টা করেছি যে করে হোক তাদের পাশে থাকতে, আর এবারেও তাদের বানানো রাখি সকলের হাতে পৌঁছে দিয়ে এই বার্তাই দিয়ে গেলাম, ওরাও আমাদের সমাজের একটি অংশ। ওদেরকে একটু ভালোবাসলে, ওদেরকে একটু কাছে টেনে নিলে ওরাও কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারে এরকম ছোটোখাটো কাজের মাধ্যমে।
আমরা তো করেছিলাম, কিন্তু সংবেদন একটা দুর্দান্ত রাখিবন্ধন উৎসব পালন করেছে এই কচিকাঁচাদের নিয়ে। তারা সেখানে নাচ, গান, আবৃত্তি সব কিছু পারফর্ম করেছে। তাদের প্রতিটা জিনিস সারা বছর ধরে সংবেদন শেখায় এবং তাতে তারা ধীরে ধীরে ওদের মতো করেই পারদর্শী হয়ে উঠছে। আজ আমাদের এখানে সমস্ত লিডিং যে মিডিয়ারা আছে তারা এই সংবেদনের কাজকে বিভিন্ন সময় তুলে ধরছে প্রিন্ট মিডিয়ায় এবং ইলেকট্রনিক মিডিয়ায়। কিন্তু আমি একটা কথাই বলবো, সংবেদন তো দারুণ কাজ করছে, কিন্তু আমরা কিন্তু নিজেরাও যখনই এদেরকে আমাদের আশেপাশে দেখি, যদি একটু ভালোবেসে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিই, তাদের পাশে থাকি, তাহলেই কিন্তু আমরা পৃথিবীটা বদলাতে পারব।